বর্তমানে আমাদের দেশের মধ্যে এই যে একটা এই যে সমস্যার সৃষ্টি হয়েছে, নারী কমিশনের যে তাদের যে প্রতিবেদন তারা পেশ করেছে, এটা নিয়ে আমাদের দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা অশান্তির সৃষ্টি হয়েছে। সে সম্পর্কে আমরা কিছু কথা বলবো। সেটা হলো যে নারী বিষয়ক সংস্কারের জন্য, নারী বিষয়ক সংস্কারের জন্য নারী কমিশন এরা বেশ কিছু সুপারিশ তারা পেশ করেছে। এটা প্রতিবেদন হিসাবে তারা পেশ করেছে বেশ কিছু সুপারিশ। এর মধ্যে তারা নারীদের সংস্কারের বিষয়ে নারীদের জন্য অনেক সুপারিশ করেছে। তারা করেছে যে পারিবারিক আইন, মুসলিম ধর্মের একটা আলাদা পারিবারিক আইন রয়েছে, হিন্দু ধর্মের আলাদা পারিবারিক আইন আছে, খ্রিস্টানদের আলাদা পারিবারিক আইন আছে। এরপরে এই যে কি বলে এই বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের মানুষও আমাদের দেশের মধ্যে আছে, তাদেরও একটা আলাদা পারিবারিক আইন আছে। তো এই নারী কমিশনের এই নারীরা ওনারা সুপারিশ করেছে যে সকল ধর্মের পারিবারিক আইন যেন একটা হয়। কি হয়? একটা হয়। চিন্তা করেছেন কত জঘন্য কথা। এরপরে তারা বলেছে যে বিবাহের ক্ষেত্রে নারী পুরুষ সমান, তালাকের ক্ষেত্রে তালাক যেভাবে পুরুষ তালাক দিতে পারবে ঠিক সেইভাবে নারীও তালাক দিতে পারবে, নাউজুবিল্লাহ পড়েন। এবং তারা বলেছে যে সম্পত্তিতে ভাই যে পরিমাণ অংশ পাবে তার বোনও ঠিক সেই পরিমাণ অংশ পাবে, যেগুলো হচ্ছে শরিয়া আইনের বিপরীত এই সুপারিশগুলো, এই প্রস্তাবগুলো কোরআন এবং হাদিসের বিপরীত এই প্রস্তাবগুলো, এইরকম তারা বেশ প্রস্তাব করেছে। এরপরে তারা আর কি প্রস্তাব করলো, তারা বলেছে যে যৌনকর্মী যারা রয়েছে, বোঝার জন্য বলছি মনে কিছু নেবেন না, বেশ্যা যাদেরকে আমরা বলি হিসেবে চিনি, এদেরকে যৌনকর্মী বলা হয়। এদের ব্যাপারে তারা সুপারিশ করেছে যে এদেরকে যেন শ্রম আইনের আওতায় আনা হয়। শ্রম আইনের, শ্রমিকদের জন্য কিছু আইন রয়েছে, এই আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং তাদের পুনর্বাসন করা হয়। এইরকম তারা সুপারিশ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করেন, এই সুপারিশ যারা করেছে এরাও কিন্তু নারী, প্রত্যেকে কিন্তু নারী। নারী হয়ে কিভাবে আরেক নারীর জন্য তারা এইরকম সুপারিশ করলো? তারা তো এইরকম সুপারিশ করা উচিত ছিল যে যারা, আমরা তো জানি যারা এই যে পতিতা যারা রয়েছে, যৌনকর্মী যারা, এরা তো ইচ্ছাকৃতভাবে এই কাজে যায় না, অনেক ব্ল্যাকমেইলের শিকার হয়ে এই পথে যায়, পূর্ব ক্ষরণ করে এই যে যৌনকর্মী হিসাবে এদেরকে নিযুক্ত করা হয়, এই কাজে এদেরকে নিযুক্ত করা হয়, ইচ্ছা করে কেউ যায় না। এই নারী কমিশনের এদের উচিত ছিল যে তারা এই সুপারিশ করবে যে যারা যৌনকর্মী যারা রয়েছে বেশ্যাবৃত্তির সাথে যারা জড়িত এদেরকে এই অন্ধকার জগৎ থেকে বের করে এদেরকে বিভিন্ন সম্মানজনক পেশার সাথে যেন যুক্ত করা হয় এবং এদের এই যে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, এদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়, এইরকম সুপারিশ করা তাদের উচিত ছিল। কিন্তু তারা কি করলো? তারা চাচ্ছে যে এরা যেভাবে এই যে পতিতা আছে, বেশ্যা আছে, এভাবে যেন তারা থাকে এবং তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়। নাউজুবিল্লাহ পড়েন। এই দুনিয়ার শ্রমিকদের মর্যাদা তারা শ্রমিকদেরকে অপমান করেছে। কোথায় শ্রমিকের মর্যাদা আর কোথায় এই যে যৌনকর্মী, পতিতাবৃত্তি, বেশ্যাবৃত্তি, এটা কোথায়? এর সাথে তো কোনো তুলনাই চলে না। শ্রমিকদেরকে তারা অসম্মান করেছে। হাজরিনে কেরাম, এজন্য বলা হচ্ছে যে এই সকল নারীদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয় এবং তাদের শাস্তি নিশ্চিত করা হয়। দেখেন, এরা এই যে সুপারিশ করলো যৌনকর্মীদের জন্য, তারা শ্রমিকের মর্যাদাটা চাইল। মনে হচ্ছে তাদের এই সব কথাবার্তা, এই সুপারিশে মনে হচ্ছে যে তাদেরকে অনুসন্ধান করা উচিত। বিবেকবান মানুষের দাবি হলো যে এই সকল নারী কমিশনের এই সকল নারীদেরকে অনুসন্ধান করা উচিত। এই সুপারিশ তো তারা করতে পারে না। এইরকম সুপারিশ করে তারা এই তামাম দুনিয়ার নারীদেরকে তারা অপমানিত করেছে। যে সকল নারীরা এইভাবে শ্রমিকদেরকে অপমানিত করেছে, নারী হয়ে নারী জাতিদেরকে যারা অপমানিত করেছে, এই সকল নারীদেরকে শীঘ্রই তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে করে ভবিষ্যতে এইরকম কেউ এই খারাপ কাজ করার কেউ যেন সাহস না পায়। সবচেয়ে দুঃখজনক আরেকটা বিষয় হলো, আমাদের দেশের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, এপ্রিলের 19 তারিখ এই প্রতিবেদন পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টার নিকট। এটা পেশ করার পর তিনি কি বললেন? তিনি বললেন, তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ করলেন সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগকে যে এখানে যত সুপারিশ করা হয়েছে যেগুলো তাড়াতাড়ি বাস্তবায়ন করা যায় এগুলোকে খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করো। কমিশনের নারীদের বিভিন্ন সংস্কারকে দ্রুত বাস্তবায়ন করার জন্য আপনি নির্দেশ করলেন। এটাকে দ্রুত বাস্তবায়ন করার জন্য, এই সংস্কারগুলোকে দ্রুত কার্যকর করার জন্য আপনি নির্দেশ করলেন। এই দেশে সংস্কার করার মতো কি অন্য কোনো কি সেক্টর নেই? এই দেশে এমনও তো অনেক সেক্টর রয়েছে যেগুলো খুব দ্রুত সংস্কার করার দরকার এই দেশের মানুষের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, এই দেশের স্বার্থে। আপনার তো উচিত ছিল এইরকম কোন সেক্টরে খুব দ্রুত সংস্কার করার জন্য সংশ্লিষ্ট বিভাগ এবং মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়ার যে এগুলোর খুব তাড়াতাড়ি সংস্কার করো। কিন্তু এমন একটা বিষয়ে আপনি সংস্কারের জন্য, দ্রুত সংস্কারের জন্য নির্দেশ দিয়েছেন যেই সুপারিশগুলো বিতর্কিত, এখানে শরিয়া আইনের বিপরীত অনেক সুপারিশ করা হয়েছে। এজন্য আপনাকে বিনীত অনুরোধ করব, যখনই এই দেশের ক্ষমতা আপনি গ্রহণ করেছেন, আপনার প্রতি এদেশের মানুষ বিশ্বাস রেখেছে এবং আশাবাদী ছিল যে এই দেশকে একটা সুন্দর পর্যায়ে আপনি নিয়ে যাবেন। কিন্তু এই নারী কমিশনের এই প্রস্তাবগুলো আপনার কাছে পেশ করার পর এগুলো দ্রুত বাস্তবায়ন করার জন্য যখন আপনি নির্দেশ দিয়েছেন, তখন আপনার প্রতি এদেশের জনগণের অনেকটা বিশ্বাস, আস্থা এটা নষ্ট হয়ে গেছে। মানুষ এখন চিন্তার মধ্যে রয়েছে আপনি দেশকে কোথায় নিয়ে যাচ্ছেন। সেজন্য আমরা বলবো যে এই নারী কমিশনের দায়িত্বে যারা ছিল, যারা এই সুপারিশগুলো করেছে, এদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নতুবা এদেশের মানুষ, এদেশের মুসলমান বিবেকবান মানুষ কাউকেই ছাড় দেবে না। আল্লাহ পাক যেন ইসলাম এবং মুসলমানদেরকে, এদেশকে এবং এদেশের জনগণকে আল্লাহ পাক যেন বিভিন্ন ষড়যন্ত্র এবং দেশীয় আন্তর্জাতিক চক্রান্ত থেকে হেফাজত করেন, পড়ি আমিন।